প্রত্যেকটা প্রিন্ট আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়, সব ইনটেক ফ্রেশ মাল, কোনো লট মাল নাই। সুতি বডি, একদম ফ্রি সাইজের, গরমের মধ্যে পরলে এগুলো আরাম লাগবে, একদম চিকন চিকন করা, এটা হাতেও লাগবে না শরীরেও লাগবে না। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার সেটিং করা, হাতার মধ্যে কাজ থাকবে, ফুল বডির মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা আছে।
বাহ,
অনেকে পছন্দ করে, অনেকে বলছে যে আনার জন্য, এই জন্য আবার নতুন করে স্টক করলাম। সালোয়ার নিয়ে তো কোনো কথাই নেই, পুরো পাক্কা আড়াই গজ আছে। এগুলা কাপড়ের কোয়ালিটি ভালো আছে, একদম পিওর সুতি কাপড়, কাপড় পরে আরাম পাইবো। দেড়শো দুশো কেজি মহিলারা পরতে পারবে, অ্যাভেলেবেল ফ্রি সাইজের কাপড়। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিও দেওয়া যাবে, কুরিয়ার দেওয়া যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা দোকানের সাথে পরিচিত করাবো যেখানে আজকে ডিসকাউন্ট পাবেন উড়াধুরা। দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন গ্রামীণ শাড়ি বিতান। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আমাকে দেখাবে আজকে নাহিদ ভাইয়া। ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের দোকানে তো আমি সুন্দর সুন্দর শাড়ি কালেকশনও দেখতে পাচ্ছি, আবার থ্রি পিসও আছে।
আমাদের এখানে শাড়ি এবং থ্রি পিস দুটোটাই আছে। যেহেতু সামনে ঈদ, ঈদ কালেকশনের জন্য আজকে শুধু থ্রি পিস দেখাবো। শাড়ি যদি আরো কেউ নিতে চান শাড়িও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম,
আজকে যেহেতু সামনে ঈদ আসতেছে, কুরবানির ঈদ, সামনে ঈদের কারণে আমরা একটা অফার প্রাইস দিচ্ছি। প্রত্যেকটা মালে ষাট সত্তর টাকা কম করে ডিসকাউন্ট করে দিয়ে সব অফার প্রাইস দিয়ে দিব। আর যারা পেডি পেডি নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
আজকে অফারটা কি আছে আপনাদের?
অফার তো ভাই অনেক কিছুই আছে, সবই অফারের মধ্যে দিব। প্রথমে আপনার দেখায় বাটিকের মধ্যে যে বিহারি বাটিক, এটার মধ্যে দশটা দশ কালার থাকবে, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে আপনার প্রত্যেকটা কালারের মধ্যে। যে এটা একটা কালার, এটা একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার থাকবে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। পাঁচ হাজার টাকার বাটিক মাত্র তিন হাজার টাকায়, পাঁচ হাজার টাকার বাটিক মাত্র তিন হাজার টাকায় দিব। যেহেতু বাটিকের মধ্যে এটা আমরা খুলে দেখাই দিয়েছি, সবই আপনার প্রথম থেকে শুরু করতেছি। আপনার প্রত্যেকটা কালেকশন দেখবেন, একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা মালই আপনার জিততে নেবেন।
মানে দশটা বাটিকের দাম পাঁচ হাজার টাকা, দশটা নিলে তিন হাজার টাকা দিয়ে দেওয়া হবে।
জি, তিন হাজার টাকা দেওয়া মাত্র অফার প্রাইসে। এই আপনার ঈদের আগ পর্যন্ত থাকবে অফার প্রাইসে এটা।
তো ভিউয়ার্স, আমরা থ্রি পিস দেখার আগে ডিটেলস ঠিকানাটা একটু শুনি।
আমাদের ঠিকানা হইতেছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, শেখারচর বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে চলবে, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। প্রথমে আমরা ক্যান্ডির মধ্যে দেখবো যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ক্যান্ডি সুতি সালোয়ার থাকবে, একদম ফ্রি সাইজের।
পাকিস্তানি ক্যান্ডি,
জি, পাকিস্তানি ক্যান্ডি একদম ফ্রি সাইজ থাকবে, কাপড়ের কোয়ালিটিও ভালো থাকবে, হাই কোয়ালিটির কাপড়।
ওয়াও নাইস, ডিজাইনটা তো সেই ডিজাইন,
এটা ফ্রন্ট পার্ট, আর এই যে এটা ব্যাক পার্ট, আর নিচে আপনার হাতার কাপড় দেওয়া আছে। আর এই যে সালোয়ার কাপড়টা দেন, পিউ সুতি সালোয়ার থাকবে, কাপড়ের কোয়ালিটি থাকবে একশো একশো। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামার যে ওড়না থাকবে, আর সালোয়ার থাকবে আড়াই গজের।
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না,
এটার মধ্যে আরো ডিজাইন আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্ট আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়।
সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর।
সুতি সালোয়ার আড়াই গজের থাকবে, পাক্কা আড়াই গজ, মাইপা নেবেন ভাই।
হুম,
আর এই যে দেখেন এটা ওড়নাটা আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামার যে ওড়না, ফ্রি সাইজের কাপড়।
পাঁচ হাজারের নামাজি ওড়না, সুন্দর ওড়না।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
তো এই সপ্তাহে নতুন যা দেখাচ্ছি তা হচ্ছে পাকিস্তানি ক্যান্ডি, সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো বোধহয় সেমি সিল্ক হবে না?
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়। এই যে আপনার সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটার মধ্যে আপনার কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়,
মাশাআল্লাহ, ওড়না তো বিশাল ওড়না।
একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের।
হুম,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আমরা দেখাই বাটিকের মধ্যে, এই যে বাটিকের মধ্যে দেখেন বেক্সি মোম,
সুতি বাটিকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
পিউ সুতি কাপড়ের বেক্সি মোম।
হুম,
এই যে আপনার সালোয়ারের কাপড়টা, আর এই যে ভিতরে হাতার কাপড় দেওয়া আছে। এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, যেহেতু এখন গরম, রাফ ইউজের জন্য বাটিকের বিকল্প আমার মনে হয় না কিছু হয়।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, ডিজাইন কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে বাটিকের মধ্যে।
এগুলো তো সুতি হবে না?
জি, পিওর সুতি কাপড়, পিওর সুতি, যে সালোয়ার কাপড় আর হাতার কাপড় একসাথে দেওয়া আছে। বাটিকের প্রত্যেকটা কাপড়ের কিন্তু হাতার কাপড় একসাথে দেওয়া আছে।
বাহ, ওড়নাটাও লাজবাব, চমৎকার একটা ওড়না।
এই যে এটা ডিজাইনটা, এটার প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা করে। তারপর আপনার বিহারি বাটিকের মধ্যে দেখেন, এই যে বিহারি বাটিকের মধ্যে
অনেক সুন্দর বিহারি বাটিকের থ্রি পিস। বিহারি বাটিক মূলত আমরা যেগুলো দেখি ভিউয়ার্স লিলেনের মধ্যে, এটা কি সুতি হবে নাকি?
সুতির মধ্যেই হবে।
হুম
জি, সুতির মধ্যেই হবে। এই যে সালোয়ারের কাপড় আর আপনার হাতার কাপড়টা এখান থেকে নিতে পারবেন। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
হুম
এটার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা। জি, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
এগুলা কিন্তু তিনশো বিশ টাকা করে আগের ভিডিওতে দেওয়া ছিল, অফার প্রাইস মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
আরিবাটিক, ডিজিটাল বডির মধ্যে আরিবাটিক, ফ্রন্ট পার্টে আরি কাজ করা।
আরি বাটিকের থ্রি পিস। হুম,
এটার মধ্যে আপনার এই যে সালোয়ারের কাপড় আর হাতার কাপড় একসাথে দেওয়া আছে এখানে। আর এই যে ওড়নাটা দেন, ওড়নার মধ্যে টাসেল করা থাকবে, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের, একদম ফ্রি সাইজের ডিজিটাল বডির মধ্যে।
অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না, অনেক সুন্দর।
যেটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
এগুলো কিন্তু ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, ম্যাচিং সুতার আরি কাজ করা, অনেক সুন্দর আরি বাটিক,
এই যে সালোয়ার কাপড়টা আর এই যে হাতার কাপড়টা, এই যে এটার মধ্যে যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ, দোনো সাইডে টাসেল করা থাকবে, ওড়নার দোনো সাইডে টাসেল করা থাকবে।
টার্সাল করা ওড়না, সুন্দর। হুম,
আর এগুলার প্রাইস দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা। জি, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট।
এগুলোর মধ্যে আরো একটা দেখাই, এটা যে আপনার সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্সের কাজ করা এটার মধ্যে।
সিকোয়েন্সের বাটিক, অনেক সুন্দর আরেকটা বাটিকের থ্রি পিস।
এই যে আপনার হাতার কাপড়টা এখানে দেওয়া আছে, আর এই যে সালোয়ার কাপড়টা, সালোয়ার পিওর সুতি থাকবে, আড়াই গজের সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা দেন, আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামার যে ওড়না, একদম ফ্রি সাইজের।
আর এটা হচ্ছে সুতির মধ্যে চমৎকার ওড়না। হুম,
এটার প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট।
জি, মাত্র চারশো ষাট টাকা। এগুলো ডিজিটাল বডির মধ্যে বাটিক, যে ডিজিটাল বডির মধ্যে তুলি বাটিক, একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, হাই কোয়ালিটির মধ্যে এগুলো।
তুলি বাটিক। হুম,
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার। যে সালোয়ারের কাপড় আর এই যে হাতার কাপড়, সালোয়ার থাকবে পুরো আড়াই গজের, পাক্কা আড়াই গজ থাকবে, আর ওড়না থাকবে পাঁচ হাতের।
এত সুন্দর সুন্দর বাটিকের three piece quality full price ধরা হচ্ছে মাত্র পাঁচশো ষাট।
মাত্র পাঁচশো ষাট টাকা এটার প্রাইস। এগুলা কিন্তু ছয়শো করে পাঁচশো আশি টাকা করে বিক্রি হয়, মাত্র পাঁচশো ষাট টাকা তুলি বাটিকের মধ্যে।
অল ওভার আরি কাজ করা। এই যে ফ্রন্ট পার্টে আরি,
অল ওভার আরি কাজ করা সুন্দর সুন্দর তুলি বাটিক,
ফ্রন্ট পার্টে আরি, ব্যাক পার্টেও আরি, অল ওভার আরি কাজ করা।
ফ্রন্টেও আরি ব্যাকেও আরি,
এই যে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, এই সালোয়ারের কাপড়টা, আর এই যে দেন ওনাটা, ওনাটা একদম ফ্রি সাইজের, ওনার মধ্যে টাসেল করা, একদম ফ্রি সাইজের আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা সালোয়ার বাদে।
আরি করা ফ্রি সাইজের ওড়না।
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন, এই যে দেন ডিজাইনটা, ফ্রন্ট পার্ট,
এই যে আরি কাজ করার মধ্যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস,
যে ব্যাক পার্ট। কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলো, ডিজিটাল বডির মধ্যে যে সালোয়ারটা আর এই যে হাতার কাপড়টা দেওয়া আছে এখানে। তারপরে এই যে এটা দেখেন আপনার ওনাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, অফার প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকা।
ওড়নাটা হবে অল ওভার আরি করা, পাঁচশো আশি।
জি, মাত্র পাঁচশো আশি টাকা, অল ওভার আরি কাজ করা। তারপর আপনার কারচুপির মধ্যে দেখাই,
গলায় সুন্দর করে কারচুপি কাজ করা, নিচের প্যানেলও কারচুপি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার আর ডিজাইন আছে।
হুম,
এখানে আমাদের এখানে দশ থেকে বারোটা ডিজাইন আছে। এই যে সালোয়ার থাকবে সুতি সালোয়ার, আর হাতার কাপড় একটা দেওয়া আছে। যে ওড়নাটা দেন, ওড়না একদম ফ্রি সাইজের, দোনো সাইডে টাসেল করা থাকবে।
টার্সাল করা সুতি ওড়না, চমৎকার একটা ওড়না। হুম,
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলো। এটার মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মালহার ডিজিটালের মধ্যে মালহার লাল শালুক, জি একদম ফ্রি সাইজের কাপড় থাকবে।
মালহার লাল শালু,
মালহার লাল শালুক ফ্রি সাইজের মধ্যে,
এটা কিন্তু ভিউয়ার্স মালহার লাল শালু কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস সুতি।
পিওর সুতির মধ্যে, এটা পিওর সুতির মধ্যে সালোয়ার থাকছে আপনার একদম ফ্রি সাইজের আড়াই গজের, ওড়না থাকছে একদম আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না। আর কাপড়ের কোয়ালিটি ভালো আছে, পিওর সুতি কাপড়, পিওর সুতি।
বাহ, জামা সুন্দর, ওড়না সুন্দর, সবকিছুই সুন্দর।
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা। জি, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
তারপরে দেখা আপনার ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স। হুম,
যে এটা আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার থাকবে পিওর বাটার সালোয়ার থাকবে। আর এই যে ওনাটা দেন, ওনাটা আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না।
ওড়নাটা হবে আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
এগুলা কিন্তু আপনার চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, আমাদের ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
জি, মাত্র তিনশো টাকা করে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপরে আপনার বৃষ্টি বুটিক্স এর মধ্যে দেখেন, বৃষ্টি বুটিক্স এর মধ্যে ডিজিটাল প্রিন্টের পিওর সুতি কাপড়।
বৃষ্টি বুটিক্স, নিচে আবার প্যানেলও কাজ হবে সুন্দর করে,
জি, পিওর সুতি কাপড়ের মধ্যে নিচে প্যানেলে কাজ করা আছে, আর কাপড়ের কোয়ালিটিও ভালো আছে। সালোয়ার থাকবে আড়াই গজের। আর এই যে ওনাটা দেন, ওনাটা আপনার আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওনা থাকছে। এটা দেন ওনাটা একদম ফ্রি সাইজের পাঁচ হাতের নামাজি ওনা, আড়াই হাত বরের।
পাঁচ হাতের নামাজি ওড়না।
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে করে চারটা করে কালার আছে। আর আমাদের এখানে সব ইনটেক ফ্রেশ মাল, কোনো লট মাল নাই, কোনো জটের কোনো মাল লাগে, সব ইনটেক ফ্রেশ মাল। মালে যে কোনো সমস্যা মাল চেঞ্জ করে নিতে পারেন। আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
আপনার পাঁচ হাজার টাকা মাল নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আর আপনি যত পিস ইচ্ছেন তত পিস নিতে পারবেন। আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এটার মধ্যে প্রাইস থাকে তিনশো পঞ্চাশ টাকা। তারপর আপনার ডিজিটাল, ডিজিটালের মধ্যে রূপসী থ্রি পিস,
ডিজিটালের মধ্যে রূপসী থ্রি পিস, বাহ।
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। এই যে হাতার কাপড় নিচ দিয়ে দেওয়া আছে, ফ্রি সাইজের কাপড়।
হুম,
এই যে আপনার সালোয়ারটা থাকছে একদম ফ্রি সাইজের আড়াই গজের। আর এই যে ওনাটা থাকছে আপনার চার হাত পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের, একদম ফ্রি সাইজ।
বিশাল ওড়না, বিশাল ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখা দেই, এগুলো কিন্তু প্রত্যেকটার ক্যাটালগ সেটিং করা থাকবে, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ সেটিং করা থাকবে।
হুম,
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। বাহ, সুতির মধ্যে ফ্রি সাইজের বিগ সাইজের থ্রি পিস এগুলো।
প্রত্যেকটা ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে আছে। যে সুতির মধ্যে সালোয়ারটা সুতি সালোয়ার, সুতি বডি, একদম ফ্রি সাইজের, গরমের মধ্যে পরলে এগুলো আরাম লাগবে।
হুম, অবশ্যই।
রাত ইউজ করার জন্য কাপড়ের কোয়ালিটিও ভালো আছে। আর এগুলোর প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
জি, মাত্র চারশো চল্লিশ টাকা। তারপরে ডিজিটাল প্রিন্টের বুটিক্স, প্যানেলে কাট আউট করা আছে, ডিজিটাল প্রিন্টের বুটিক্স,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর বুটিক্স প্যানেল, আবার কাটওয়ার্কের কাজ করা।
দোনো সাইডেই কাজ করা আছে, শুধু ফ্রন্ট পার্টে না ব্যাক পার্টেও কাজ করা আছে।
শুধু কাটওয়ার্ক না, বোরিং এর কাজও রয়েছে।
জি, একদম কাপড়ের কোয়ালিটি ভালো আছে, পিওর সুতি কাপড়, পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এই যে সালোয়ারের কাপড় থাকছে আড়াই গজের, আর এই যে ওড়নাটা থাকছে পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের,
ডিজিটালের মধ্যে পাঁচ হাতের নামাজি ওড়না।
আড়াই হাত বহরের। কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলা ভালো আছে। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, বিশ পিসের পেটি থাকে। আমগুলোতে সব ইনটেক ফ্রেশ মাল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার সেটিং করা, কোনো লট মাল নাই। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কুরিয়ারে হোম ডেলিভারি হয়।
কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিও দেওয়া যাবে, কুরিয়ার দেওয়া যাবে। নিশ্চিন্তে মাল নেবেন, মাল বিক্রি করার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের, মালের যে কোনো সমস্যা মাল চেঞ্জ করে নিতে পারবেন।
জিরো সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের অসাম একটা থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, পিওর সুতি কাপড়।
হুম,
এটার মধ্যে ডিজাইন কালার আছে। এই যে আপনার সালোয়ারের কাপড়টা, ওনার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেন ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
তো ভিউয়ার্স, যারা কোয়ালিটি খোঁজেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিস খুঁজবেন, কারণ এগুলো হচ্ছে quality full three piece.
Digital প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে। আর আজকে এটার প্রাইস দিব মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি, মাত্র চারশো আশি টাকা। তারপর আপনার এই যে এটা হইতেছে আপনার অল ওভার আরি কাজ করা, আরি কাজের মধ্যে ফ্রন্ট পাড়ে আরি, তারপরে ব্যাক পাড়ে আরি, হাতায়ও আরি, প্লাস অন্যায় আরি করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্কের।
ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতে আরি।
এই যে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় দিয়ে প্লাজো বানাতে পারবে এগুলা দিয়ে। আর এই যে আরিটা আরি কাজ করা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের আড়াই হাত বড়।
হুম, ডিজিটালের মধ্যে আরি কাজের ওড়না, চমৎকার পাঁচ হাতের ওড়না। হ্যাঁ,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে ফ্রন্ট পার্ট, পরে ব্যাক পার্ট, পরে এই যে হাতার কাপড়।
ব্যাক পার্ট, হাতার কাপড়।
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, যে সালোয়ার কাপড় আর এই যে ওড়নাটা দেন আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না,
আর এটা হচ্ছে অনেক সুন্দর আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না,
ডিজিটাল প্রিন্টের মাল মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
জি, অল ওভার আরি কাজ করা মাত্র তিনশো ষাট টাকা। তারপরে আপনার গঙ্গার মধ্যে দেখেন, সুতির মধ্যে পিওর সুতি কাপড়ের গঙ্গা থ্রি পিস,
গঙ্গার মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স। এটার গায়ে কিন্তু জমজম লেখা, কেউ বলে জমজম, কেউ বলে গঙ্গা, আর কেউ বলে কালামকারী।
জমজমের সুইস কটন। জি, এটার মধ্যে ডিজাইন কালার আছে, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার। এই যে সালোয়ারের কাপড় পুরো আড়াই গজে থাকবে, পাক্কা আড়াই গজ পিওর সুতি কাপড়।
হুম,
আর ওড়না দেন আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, এই যে এটা দিয়েছে, এটার মধ্যে আরেকটা ডিজাইন, পিওর সুতি কাপড়ের মধ্যে ডিজাইন গুলো কিন্তু সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস এগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা আড়াই গজের, আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের, মাত্র চারশো বিশ টাকা।
সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে অনেক সুন্দর সুতি একটা ওড়না, চারশো বিশ।
জি, মাত্র চারশো বিশ টাকা। তারপর আপনার ডিজিটালের মধ্যে পাকিজার ডিজিটাল প্রিন্টার পাকিজার মাল,
ডিজিটালের মধ্যে পাকিজার অনেক সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস।
জি একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলা। এই যে পাকিজার লেখা থাকবে, পাকিজার।
হুম
আমাদের মাল আপনার যেটা বলবো সেটাই লেখা থাকবে, আর কাপড়ের কোয়ালিটিও ভালো আছে। তারপরে এই যে সালোয়ারের কাপড়টা, পরে এই যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না, আর কাপড়ের কোয়ালিটি ভালো আছে।
হুম অনেক সুন্দর নামাজি সুতি ওড়না,
এগুলা কাপড় পরে আরাম পাইবো। মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি মাত্র চারশো আশি টাকা, এক দেড়শো কেজি মহিলারা পড়তে পারবো। তারপর আপনার তোষরের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, তোষরের থ্রি পিস সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের তোসর।
এগুলোর মধ্যে কাপড়ের কোয়ালিটিও ভালো আছে, কিন্তু এগুলো আগের থেকেও কাপড় ভালো করছে, প্রাইসও কমছে। এই যে আপনার ইনারের কাপড় আর সালোয়ার কাপড় দেওয়া আছে একসাথে, যে ওনাটা দেন, ওনার মধ্যে কিন্তু আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হুম হ্যাঁ, আরি সিকোয়েন্স দুটো কাজই অন্যের মধ্যেও করা আছে। জামায় সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ করে, অন্য মধ্যে আরি সিকোয়েন্সের কাজ।
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা হইতেছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে অ্যাভেলেবেল।
তবে কাজের কথা যদি বলি, কাজ কিন্তু অনেক সুন্দর করে করা।
একদম গর্জিয়াস কাজ করে। এই যে সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া আছে এখানে, আর এই যে ওড়নাটা দেন একদম ফ্রি সাইজের।
হুম সুন্দর একটা ওড়না,
ডিসকাউন্ট অফার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ছয়শো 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 বিশ টাকা করে বিক্রি হয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি ডিসকাউন্ট অফার মাত্র পাঁচশো পঞ্চাশ। তারপরে আপনার বিবেকের মধ্যে দেখেন, আপনার
গলায় সুন্দর করে কাজ করা, ফুল বডি কাজ তো আছে, নিচের প্যানেলের কাজটা কিন্তু দুর্দান্ত ভাবে করা।
সুতির মধ্যে একদম গর্জিয়াস কাজ করা, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় বিবেকের।
বিবেকের।
এই যে সালোয়ারের কাপড় একদম ফ্রি সাইজের, আড়াই গজের, ওড়নার মধ্যে কাজ করা আছে দোনো সাইডে, একদম ফ্রি সাইজের ওড়না, আড়াই হাত বরের, পাঁচ হাতের নামাজি ওড়না,
হুম ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ।
একদম ফ্রি সাইজ। এটার মধ্যে আরো ডিজাইন আছে, ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার আছে। এই যে দেখেন, এটা হইতেছে আপনার, দেখেন এই ডিজাইনটা সুন্দর, সিকোয়েন্সের কাজ করে এটার মধ্যে
মাশাআল্লাহ, মানে কাজ তো কাজ ভিউয়ার্স, এই ধরনের কাজ দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর করে কাজ করা।
একদম গর্জিয়াস। যেহেতু ঈদ কালেকশন দিচ্ছি, অফার পেজও দিচ্ছি, কাপড়ের কোয়ালিটিও ভালো দিচ্ছি। দুইশো তিনশো টাকা দিয়ে মাল নিয়ে কি করবেন, ওগুলো তো মাল ভালো পড়ে না। কাপড়ের কোয়ালিটি ভালো নিবেন, মাল বিক্রি করে অশান্তি পাইবেন, মানুষের কাছ থেকে কৈফিয়ত নিতে হইব না, কাপড় বেচে আরাম পাইবেন।
হুম
সালোয়ারের কাপড় ফ্রি সাইজের আড়াই গজের।
তো ভিউয়ার্স, সামনে যেহেতু ঈদ, এখন কিন্তু ভালো কাপড়ের ব্যবসায় চলবে, এখন কিন্তু যাতা নিলে চলবে না।
এই যে সেল ওনাটা দেখেন,
তো আপনি যদি একটু জেনে বুঝে ভালো কাপড়টা নিতে পারেন, ফেরত দিতে হবে না, ব্যবসা করতে পারবেন।
এই যে ওনাটা দেন, ওনাটা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামার জন্য আড়াই হাত বহরের, প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি মাত্র ছয়শো বিশ টাকা। তারপর আপনার জর্জেটের মধ্যে যে ক্যাটালগ সেটিং করা থাকবে, white gold Indian georgette.
white Gold, হ্যাঁ
এই যে দেন ইন্ডিয়ান জর্জেট, হাতার মধ্যে কাজ থাকবে, ফুল বডির মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা আছে।
বাহ সুন্দর তো।
এটা আপনার কাপড়ের কোয়ালিটি ভালো আছে, জর্জেটের মধ্যে হাই কোয়ালিটির কাপড়। এই যে সালোয়ারের কাপড় এখানে, ইনার কাপড় এটার মধ্যে দেওয়া আছে, সিলি করা আছে। এটার মধ্যে কালার আছে অনেকগুলা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার। এই যে ওনাটা,
আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে অনেক সুন্দর করে কাজ, বাহ।
কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলা ভালো আছে, জর্জেটের মধ্যে কাপড় ভালো আছে। এগুলার প্রাইস কিন্তু আগে নিয়েছিলেন সাতশো সাতশো বিশ টাকা করে, অফার প্রাইস এটার মধ্যে মাত্র ছয়শো নব্বই টাকা রাখবে এটা।
ছয়শো নব্বই।
জি ছয়শো নব্বই টাকা। তারপরে পাকিজা পাকিস্তানি জর্জেট দেখেন, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা,
আর এই কাজ করা অনেক সুন্দর পাকিস্তানি জর্জেট দেখানো হচ্ছে। এগুলোর অল ওভার কাজ হবে, হাতায় কাজ হবে, ফ্রন্টে কাজ হবে, ব্যাকেও কাজ হবে।
অল ওভার আরি কাজ করা। এই যে ফ্রন্ট পার্ট, হাতার কাপড়, এই যে ব্যাক পার্ট একদম ফ্রি সাইজের।
হুম,
আর এই যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় কিন্তু ভালো আছে, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে এখানে। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, কাপড়ের কোয়ালিটিও ভালো আছে এগুলো।
অন্যটা ওই ফ্রি সাইজের মধ্যে চিকেন কারি কাজ, বাহ সুন্দর,
আড়াই হাত বহরের পাঁচ হাতের নামার জন্য। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই যে দেন ডিজাইনটা, এই যে ডিজাইনটা আছে, এই যে ফ্রন্ট পার্ট,
বাহ। মানে এটা হচ্ছে ভিউয়ার্স এক কথা বলতে গেলে সাদা পরি থ্রি পিস, এত সুন্দর।
এই যে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়। এই কাপড়টা আরো আগে আমি বেচছিলাম, অনেকে পছন্দ করে, অনেকে বলছে যে আনার জন্য, এই জন্য আবার নতুন করে স্টক করলাম।
হুম হুম,
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, এটা ডিজাইনটা সুন্দর আছে, সালোয়ার কাপড় এখানে দেওয়া আছে একদম ফ্রি সাইজের। আর এই যে আপনার ওড়নাটা দেন, ওড়নাটার মধ্যে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওনার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা। এগুলো হচ্ছে ভিউয়ার্স ভিআইপি থ্রি পিস, যারা নেবেন পরলেই ভালো লাগবে।
এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র সাতশো বিশ টাকা। গ্যাস দিয়ে কিন্তু বিক্রি করছে আটশো সাতশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
জি, মাত্র সাতশো বিশ টাকা। তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটালের মধ্যে ফুল বডি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এটার মধ্যে ডিজাইন কালার আছে, এই যে এটা আপনার সালোয়ার কাপড় আড়াই গজের। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজ ওড়না, আড়াই হাত বহরের। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন দেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
হুম, ডিজিটাল ওনা, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থ্রি পিসের মান যেমন সুন্দর, প্রিন্ট অসাম, প্রিন্ট অসাম।
বিবেকের মাল এগুলো, এই যে দেখেন বিবেকের সিল দেওয়া আছে।
বিবেকের
জি, কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলো। এই যে সালোয়ার কাপড় পাক্কা আড়াই গজের। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামার জন্য একদম ফ্রি সাইজের।
আড়াই হাত বহরের পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
কাপড় পরে আরাম পাইবো, পিওর সুতি কাপড়, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
জি, মাত্র ছয়শো আশি টাকা। তারপর পাকিজার আরি কাজ করা, ক্যাটালগ সেটিং করা থাকবে, ক্যাটালগে পাকিজা লেখা থাকবে যে পাকিজা আরি কাজ করা। ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্ট পার্টে আরি কাজ করা আছে,
পাকিজার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের দুর্দান্ত আরেকটা থ্রি পিস এটা,
এই যে আপনার পাকিজা লেখা আছে, সিল দেওয়া থাকবে। প্রত্যেকটা মালের মধ্যে যেটা বলবো ওইটা লেখা থাকবে। এই যে সালোয়ার কাপড় পুরো আড়াই গজের, পাক্কা আড়াই গজ। আর ওনাটা দেন, ওনাটা আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামার জন্য আরি কাজ করা।
অনেক সুন্দর। আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না,
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো ভালো আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা,
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা মাত্র ছয়শো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট।
তারপরে দেখেন একদম অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে, হাতায়, ওড়নায়।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, এটা হাতার মধ্যে যেমন আরি সিকোয়েন্সের কাজ, ফ্রন্টেও হবে ব্যাকেও হবে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলা ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে, মেল প্রিন্টের না, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে সালোয়ারের কাপড়, আর এই যে ওড়নার মধ্যে দেন, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। আর কাপড়ের কোয়ালিটিও ভালো, পিওর সুতি সালোয়ার, পিওর সুতি কাপড় থাকবে। আর সালোয়ার থাকবে আপনার আড়াই গজের মধ্যে, মাত্র ছয়শো বিশ টাকা করে এগুলা।
ছয়শো বিশ।
জি, মাত্র ছয়শো বিশ টাকা। তারপর আপনার অল ওভার আরি কাজ করা দেখাই, ফ্রন্ট পাড়ে আরি, ব্যাক পাড়ে আরি, হাতায় আরি, ওড়নায় আরি করা থাকবে
ডিজিটালের উপরে অল ওভার সুন্দর করে আরি কাজ করা, ফ্রন্টে হাতে অল ওভার আরি, সুন্দর সুন্দর আরি কাজ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলা কাপড়ের কোয়ালিটি ভালো আছে, একদম পিওর সুতি কাপড়, কাপড় পরে আরাম পাইবো, গরমের আরাম এগুলো আপনার। যে সালোয়ারের কাপড় পুরো আড়াই গজের পাক্কা।
হুম,
আর এই যে আপনার দেন এটা আপনার ওড়নাটা,
ওনাটাও আরি করা ডিজিটালের অনেক সুন্দর একটা ওনা,
এটা আপনারা আমরা বিক্রি করছি সাতশো করে, আগে বিক্রি করতাম সাতশো করে, বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো ত্রিশ টাকা।
ছয়শো তিরিশ।
জি, মাত্র ছয়শো ত্রিশ টাকা, অল ওভার আরি কাজ করা, ছয়শো ত্রিশ টাকা।
হুম,
ডিজিটাল প্রিন্টের পাকিজার জমজম, যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজার জমজম,
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজার জমজম,
এই যে পাকিজা লেখা থাকবে, এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, পিওর সুতি কাপড়ের মধ্যে। সালোয়ার নিয়ে তো কোনো কথাই নেই, পুরো পাক্কা আড়াই গজ আছে। ওড়নাটা দেন, ওড়নাটা আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজ ওড়না।
আড়াই হাত বহরের পাঁচ হাতের সুন্দর নামাজি ওনা।
আর পাকিজার মাল ভাই বলতে হয় না, এটার মধ্যে ডিজাইন আরো আছে, দেখাই দেই। এই যে এটা হচ্ছে আছে আরেকটা ডিজাইন,
বাহ, ডিজাইন গুলো প্রত্যেকটাই সুন্দর দেখার মতো।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর আছে, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এই যে আপনার সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা,
হুম, বাহ।
কাপড় পরে আরাম পাইবো। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, ডিজাইন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার, কালার ডিজাইন অ্যাভেলেবেল এখানে আছে। এই যে আপনার পাকিজার মধ্যে
তো ভিউয়ার্স ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, আবারও বলি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম,
প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি, ছয়শো বিশ টাকা পাকিজার মাল, মাত্র ছয়শো বিশ টাকা পাকিজার ডিজিটাল প্রিন্ট। তারপর আপনার কোসেকের মধ্যে ফ্রন্ট পাড়ে আর ওড়নার মধ্যে আরি কাজ করা,
ফ্রন্টে জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের কোসেক।
জি ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে সালোয়ারের কাপড়টা থাকছে, সালোয়ার কাপড় দিয়ে এগুলো দিয়ে প্লাজো বানাতে পারবেন। এই যে আপনার আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের আরি কাজ করা।
হুম, সুন্দর একটা আরি কাজের নামাজি ওড়না,
এটার প্রাইস থাকছে মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
জি, মাত্র তিনশো সত্তর টাকা। তারপর অল ওভার আরি কাজ করা কোসেকের মধ্যে সুতি সালোয়ার দেওয়া থাকবে। এই যে ফ্রন্ট পার্ট, পরে এই যে ব্যাক পার্ট, পরে হাতার কাপড়।
আর হচ্ছে হাতা,
কাপড়ের কোয়ালিটি ভালো আছে, হাই কোয়ালিটির কাপড় এগুলা।
ডিজিটালের মধ্যে অল ওভার আরি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে যে সুতি সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়না থাকবে আড়াই হাত বরের, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের।
আরি কাজের মধ্যে অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
যেহেতু অফার প্রাইস, আরো ত্রিশ টাকা করে ডিসকাউন্ট, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, মাত্র চারশো বিশ টাকা। তারপর আপনার মারিয়া সিকোয়েন্স, মারিয়া সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা।
মারিয়া,
আর এগুলা কাপড়ের কোয়ালিটি ভালো আছে, পিওর সুতি কাপড়, কাপড় পরে আরাম পাইব,
মারিয়া ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ সিকোয়েন্স করা একটা থ্রি পিস,
একদম চিকন সিকোয়েন্স করা, এটা হাতেও লাগবে না, শরীরেও লাগবে না। এটার মধ্যে আপনার ডিজাইন কালার আছে, ওনার মধ্যে কাজ করা আছে, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের। আর এই যে ওনাটা দেন, ওনাটা ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের।
ফ্রি সাইজের চমৎকার নামাজি ওড়না,
কাপড়ের কোয়ালিটি এগুলো ভালো আছে। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর আপনার পাকিজার মধ্যে ক্যাটালগ সেটিং করা থাকবে পাকিজার। এই যে দেখেন ফ্রন্ট পার্ট, পরে হাতার কাপড়, এই যে ব্যাক পার্ট, এই যে আপনার সালোয়ারের কাপড়টা থাকছে আড়াই গজের পাক্কা।
হুম
আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা আড়াই হাত বরের পাঁচ হাতের নামার ওড়না, একদম ফ্রি সাইজের পাকিজার মাল।
আড়াই হাত বহরের পাঁচ হাতের সুন্দর নামাজি ওড়না,
চারশো সত্তর টাকা থাকছে আজকে প্রাইস, মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
তারপরে ভিআইপি আতিক, জি আতিকের মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আতিক,
আর প্রত্যেকটা ডিজাইন ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এখানে আছে। যে এটা একটা ডিজাইন, এই যে ফ্রন্ট পার্ট, ই আপনার সালোয়ারের কাপড়টা, আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজ ওড়না।
মাশাআল্লাহ, একের ডিজাইন, একের। হুম যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। আতিকের থ্রি পিস তো আসলে সুন্দর।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে ক্যাটালগ সেটিং করা থাকবে, প্লাস পলি করা থাকবে।
হুম
এই যে একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজ ওড়না।
একদম ফ্রি সাইজের সুন্দর সুন্দর আতিকের থ্রি পিস,
আর কাপড়ের কোয়ালিটি ভালো আছে, একদম ফ্রি সাইজের পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। আর পিওর সুতি কাপড় থাকবে, এগুলো কোনো মিক্স না, পিওর সুতি কাপড়।
পিওর সুতি কাপড়, একদম সুতির মধ্যে। হ্যাঁ,
জি পিওর সুতির মধ্যে এগুলোর প্রাইস থাকছে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
জি মাত্র চারশো তিরিশ টাকা। তারপর আপনার জয়পুরের মধ্যে দেখাই, একদম ফ্রি সাইজের জয়পুরের মধ্যে
এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, সুতি জয়পুরি, সুতি জয়পুরি অনেক সুন্দর থ্রি পিস
ডিজিটাল প্রিন্ট করা পিওর সুতির মধ্যে। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, ইয়া ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বরের পাঁচ হাতের নামার যে ওড়না, আর সালোয়ার থাকছে পিওর সুতি আড়াই গজের।
ওনা। হুম
এই যে এটার মধ্যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, ডিজাইন কালার অ্যাভেলেবল আমাদের এখানে আছে। আর এই যে আপনার
দেখতে পাচ্ছেন viewers, available design, available colour এখানে রয়েছে অসংখ্য থ্রি পিস।
এই যে আপনার সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজের আড়াই গজের, আর এই যে ওড়নাটা, ওড়নার ওড়নার কোয়ালিটিও ভালো আছে, পিওর সুতি কাপড়, আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা।
আর এটা হচ্ছে অন্যটা, তিনশো নব্বই,
আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি।
জি তিনশো আশি টাকা। পাকিস্তানি মডার্ন, মডার্নের মধ্যে ক্যাটালগ সেটিং করা থাকবে।
পাকিস্তানি মডার্ন
জি ক্যাটালগ সেটিং করা থাকবে, একদম ফ্রি সাইজের, যত মোটা লম্বাই হোক সবাই পড়তে পারবে। বডি একদম অনেক মোটা, দেড়শো দুশো কেজি মহিলারা পড়তে পারবে, অ্যাভেলেবেল ফ্রি সাইজের কাপড়।
সবার জন্য হবে, ফ্রি সাইজের।
জি ফ্রি সাইজের মধ্যে দেড়শো দুশো কেজি মহিলারা পড়তে পারবে। ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা চারটা করে কালার। এই যে সালোয়ার কাপড়টা একদম আড়াই গজের পাক্কা, আর এই যে ওড়নাটা আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য পিওর সুতি কাপড়।
ওনাটা তো অনেক সুন্দর একটা ওনা, অনেক সুন্দর।
এটার প্রাইস থাকছে মাত্র চারশো সত্তর টাকা। জি চারশো সত্তর।
চারশো সত্তর।
তারপরে আপনার আরি কাজ করা, আরি কাজ করা ফুল বসানোর মধ্যে,
আরি কাজ করা ভারী সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি, ফুটফুটে একটা থ্রি পিস। বাহ,
এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার আছে, অ্যাভেলেবেল অনেক কালার আছে। এই যে আপনার এটা একটা ডিজাইন, আর এই যে আপনার সালোয়ার কাপড়টা থাকছে একদম ফ্রি সাইজের, আর এই যে ওড়নাটা, ওড়নাটার ফুল ওড়নার মধ্যে কাজ করা, আড়াই হাত বরের পাঁচ হাতের নামার ওড়না।
হুম অনেক সুন্দর করে কাজ হবে ওনার মধ্যে।
আর এগুলা কাপড় থাকছে পিওর সুতি কাপড়। আর আজকে প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
জি মাত্র চারশো আশি টাকা। তারপর আপনার রাঙ্গুলির মধ্যে দেখেন, এই যে রাঙ্গুলির মধ্যে একদম ফ্রি সাইজের কাপড়।
ফ্রি সাইজের সুন্দর একটা রাঙ্গুলি, রীতিমতো ফুলের বাগান।
জি, এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার।
হুম,
এই যে আপনার সালোয়ার কাপড়টা একদম ফ্রি সাইজের আড়াই গজের। আর এই যে ওড়নাটা, ওড়নাটা আপনার আড়াই হাত বরের, পাঁচ হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর ওড়না।
আমাদের এখানে ডিজাইন কালার অনেকই আছে, যেহেতু ভিডিও দেখাইতেছি এই জন্য আর কি ডিজাইন গুলো কম কম করে দেখাইতেছি। আপনারা যারাই অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। অ্যাভেলেবেল প্রচুর মাল আছে আমাদের স্টকে, আপনারা দেখতে পাচ্ছেন সব মালই আছে, আপনার শাড়ি থ্রি পিস সবই আছে।
হুম,
আর রাঙ্গুলির প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
জি, তারপর আপনার বোরিং এর মধ্যে ওড়নায় কাট আউট করা থাকবে,
ডিজিটাল প্রিন্টের উপরে ছোট ছোট ফুলের কাজ তো আপনার পাবেন, সেই সাথে যেটা পাবেন সেটা হচ্ছে এই যে সুন্দর করে বোরিং এর কাজ করা, আবার কাট ওয়ার্কের কাজ করা।
ওড়নায়ও কাট আউট করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিউ সুতি কাপড়, সালোয়ার থাকছে পাক্কা আড়াই গজের। আর এই যে ওড়নাটা দেন, ওড়নার দুই সাইডে কাট আউট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওনার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো ভালো আছে, হাই কোয়ালিটির কাপড়। এটার মধ্যে ডিজাইন কালার আছে, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এই যে এটা আরেকটা ডিজাইন।
ডিজাইন গুলো কিন্তু আসলে সুন্দর, দেখলে দেখতে ইচ্ছে করে। এত সুন্দর সুন্দর ডিজাইনের বোরিং এর কাজ করা থ্রি পিস।
জি, বোরিং এর মধ্যে, এটার মধ্যে আপনার ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, যে সালোয়ার কাপড়। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে কাট আউট করা থাকবে প্রত্যেকটা ওড়নার মধ্যে।
ওনার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, এই যে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ করা।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে। মাল দেখালে অনেক মালই দেখাতে পারতাম, মাল প্রচুর অ্যাভেলেবেল আছে, যেহেতু ভিডিওর মধ্যে দেখাইতেছি আপনাদের আপনার কোয়ালিটি গুলা দেখাইছি, স্যাম্পল গুলা দেখাইছি। যারাই নিবেন ভিডিও কল দিবেন, স্ক্রিনশট পাঠানোর পরে ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন। শাড়িও আছে, থ্রি পিসও আছে, আপনারা যারা শাড়ি নিতে চান তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, শাড়ি থ্রি পিস সবকিছু ভাইদের দোকানে পাওয়া যায়। যারা নিতে চান ভাইদেরকে ভিডিও কল দেবেন। সব আমরা দেখাতে না পারলেও ভাইয়ারা দেখাতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।